কোতুলপুর রাধা দামোদরপুর মল্লিকপাড়া আমরা কজন ক্লাবের পরিচালনায় একটি super six plastic cricket tournament অনুষ্ঠিত হলো। কোতুলপুরের রাধা দামোদরপুর মল্লিকপাড়া আমরা কজন ক্লাবের পরিচালনায় একটি super six plastic cricket tournament অনুষ্ঠিত হলো রাধা দামোদরপুর মল্লিকপাড়া গ্রাউন্ডে। এই খেলাটি 83 দিন প্র্যাকটিসের পর আজ 84 দিনের মাথায় final plastic super six tournament অনুষ্ঠিত হলো। এই ক্রিকেট খেলাটিতে অংশগ্রহণ করেন 7টি টিম, সেমিফাইনালে অংশগ্রহণ করেন 4টি টিম। আজ ফাইনালে অংশগ্রহণ করেন দুটি টিম, খড়গপুর দিন এলাহি ক্লাব ও রাধা দামোদরপুর দক্ষিণপাড়া ইসলামীয় ক্লাব। খেলাটি আয়োজিত হয় 20 ওভারে। ক্রিকেট গ্রাউন্ডে জাতীয় সঙ্গীত ও দুটি টিমকে গ্রাউন্ডে সংবর্ধনা জানিয়ে শুভ সূচনা হয়। ক্রিকেট খেলাটিতে অংশগ্রহণকারী দুটি টিমের মোট 22 জন প্লেয়ার অংশগ্রহণ করে। দুটি টিমের প্রত্যেককে একটি করে জার্সি প্রদান করা হয়। আমরা এছাড়াও ক্রিকেট খেলাতে অংশগ্রহণকারী উইনার্সদের একটি করে ট্রফি এবং 12,000 টাকা ও একটি করে চেক, রানার্সদের জন্য থাকে একটি করে ট্রফি, 8,000 টাকা একটি চেক ক্লাবের তরফ থেকে তুলে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এছাড়াও ক্রিকেট টুর্নামেন্ট শেষে সেমিফাইনালে অংশগ্রহণকারী দুটি টিমের হাতে তুলে দেওয়া হবে দুটি ট্রফি। ক্রিকেট খেলা দেখতেও খেলোয়াড়দের উৎসাহিত করতে এলাকার গ্রামবাসীদের ভিড় লক্ষ্য করা গেল। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এখানে রাধা দামোদরপুর মল্লিকপাড়া আমরা কজন ক্লাবের পরিচালনায় 84 দিন ব্যাপী প্রিমিয়াম প্লাস্টিক ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আমাদের উদ্বোধনী খেলা হয়েছিল 10ই ডিসেম্বর এবং আজ 8ই ফেব্রুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠান হচ্ছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করছে যেই দুটি টিম, খড়গপুর দিন ইলাহি ক্লাব এবং দক্ষিণপাড়া ইসলামিয়া ক্লাব। খেলাটা শুরু হয়েছিল বিগত 10ই ডিসেম্বর।
আজ কতদিনের মাথায় ফাইনাল হচ্ছে?
84 দিনের মাথায় আজ ফাইনাল খেলা সম্পূর্ণ হচ্ছে। এই টুর্নামেন্টটি মোট 7টা টিমের আইপিএল সিস্টেমে খেলা হচ্ছে।
7টা টিম অংশগ্রহণ আজকে ফাইনাল কটা টিম?
করেছিল। আজকে ফাইনালে দুটো টিম অংশগ্রহণ করছে।
সেমিফাইনালে কটা টিম অংশগ্রহণ করছে?
সেমিফাইনালে 4টি টিম অংশগ্রহণ করেছিল।
কোন কোন টিম?
সেমিফাইনালে প্রথম ছিলেন আড্ডিপুর বায়নপাড়া, মল্লিকপাড়া আমরা কজন ক্লাব, আর দক্ষিণপাড়া ইসলামিয়া ক্লাব, খড়গপুর দিন এলাহি ক্লাব। আজকে আমাদের ক্লাবের পক্ষ থেকে রানার্স এবং উইনারদের জন্য, রানার্সদের জন্য সুদৃশ্য ট্রফি এবং 8,000 টাকা প্রাইজ মানি হিসাবে আমাদের ধার্য করা হয়েছে এবং উইনার্স টিমের জন্য সুদৃশ্য ট্রফি এবং 12,000 টাকা ধার্য করা হয়েছে।
কত ওভারের খেলাটা?
আমাদের এই খেলাটি হয় 20 ওভারে।
এখন কি খেলা শুরু হয়েছে?
আমাদের খেলা এখনই শুরু হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম নুরুদ্দিন মল্লিক।
কি দায়িত্বে আছে?
আমি এই কাউন্সিল অর্থাৎ রাধা দামোদরপুর মল্লিকপাড়া আমরা কজন ক্লাবের সহকারী প্রেসিডেন্ট।
এর সাথে সাথে যেসব নেতৃত্ববৃন্দ আছেন আপনারা সেই যে বাঘের চারিদিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। আমরা
শৃঙ্খলা বজায় রেখে মানতে হবে। আপনারা যদি আপনাদের কর্ম না করেন
নেমেছে তাদেরকে বরণ করার জন্য আপনারা নেমে যান।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে।
আম্পায়ার মশাই আমাদের এইমাত্র আমাদের টস পর্ব শেষ হলো। দক্ষিণ পাড়া।